Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রকাশিত হল নিট ইউজির ফলাফল। প্রথম 20 জনের মধ্যেই রয়েছে বাংলার দুই পড়ুয়া। চলতি বছরে ৪ মে নিট ইউজির আয়োজন করা হয়েছিল। দেশ এবং বিদেশের মোট ৫৬৬টি শহরে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ছিল ৫,৪৬৮টি। NEET UG National Eligibility cum Entrance Test under graduate এর ফলাফল প্রকাশিত হলো। মেডিকেলের স্নাতকে ভর্তির এই প্রবেশিকা পরীক্ষার আয়োজন করা হয়েছিল গত মে মাসে। পরীক্ষার শেষের ১ মাস ১০ দিনের মাথায় ফলাফল ঘোষণা করল ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএ। প্রথম ২০ জনের যে মেধা তালিকা, সেই মেধা তালিকায় পশ্চিমবঙ্গ থেকেই রয়েছেন দুজন। ১৬তম স্থানে রয়েছেন রচিত সিংহ চৌধুরী এবং ২০তম স্থানে রয়েছেন রূপায়ণ পাল। এছাড়াও ৬৭তম স্থানে রয়েছেন আরও এক বাঙালি অনিক ঘোষ। চলতি বছর ৪ মে নিট ইউজির আয়োজন করা হয়েছিল। দেশ এবং বিদেশের মোট ৫৬৬টি শহরে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ছিল ৫,৪৬৮টি। এবছর পরীক্ষার জন্য নাম নথিভুক্ত করেছিলেন ২,২৭,০৬,০৬৯ জন। পরীক্ষা দিয়েছিলেন ২,২০,০৯,৩১৮ জন। এবছর রূপান্তরকামী পরীক্ষার্থীর সংখ্যা ছিল ১১ জন। গত বছরের তুলনায় পরীক্ষার্থীর সংখ্যা এবারে ছিল কম। পরীক্ষার্থীরা neet.nta.ac.in এবং nta.ac.in এই দুটি ওয়েবসাইট থেকে তাদের ফলাফল দেখতে পারবেন। পাশাপাশি রেজাল্ট দেখা যাবে উমাং অ্যাপ এবং ডিজিলকারের মাধ্যমেও। এবছরই প্রথম পরীক্ষার্থীদের নথিভুক্ত মেল আইডিতে নিট ইউজির স্কোর কার্ড ও পাঠাবে এনটিএ। তবে উল্লেখ্য, গত বছর নিট ইউজির প্রশ্ন ফাঁসকে কেন্দ্র করে একাধিক বিতর্ক দানা বেঁধেছিল। এবছর যাতে একই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করে জাতীয় পরীক্ষা নিয়ামক সংস্থা বা এনটিএ। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।